আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জুলকারনাইন, আল খিদমা শপ, তমালতলা থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো অলিভ অয়েল তেল, অরিজিনাল স্পেন থেকে ইম্পোর্টকৃত। এই অলিভ অয়েল তেল একশো মিলি আমরা একেবারে সুপার, একেবারে কম রেটে, সাশ্রয়ী রেটে আপনাদেরকে দিচ্ছি। তো যারা অরিজিনাল অলিভ অয়েল তেল ব্যবহার করতে চাচ্ছেন তারা তমালতলা বাজারে চলে আসবেন, ডক্টর কালাম হাসপাতালের পাশে আল খিদমা শপে। ইনশাল্লাহ এখানে আপনি উন্নত মানের অলিভ অয়েল তেলটি আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে একশো মিলির যে বোতলটা সেটা আছে, আপনি প্রথমবার ব্যবহার করেন, ইনশাল্লাহ পরের বার আবার এসে আপনি আমাদের কাছে নিতে বাধ্য হবেন। এবং বলতেছি, বাজারে গতানুগতিক যে দাম চলতেছে তার থেকে কিন্তু আমরা সাশ্রয়ী রেটে অল্প লাভে আমরা কিন্তু সেল করতেছি। তাই দেরি না করে খুব দ্রুত আমাদের কাছে চলে আসতে হবে। আর আমাদের কাছে কিন্তু ভেষজ আইটেম এবং কাঠবাদাম, কাজু বাদাম সহ এবং খাজুর, এছাড়া ইসলামিক আইটেম, টুপি, আতর, তসবির সহ ইনশাল্লাহ যাবতীয় ইসলামিক প্রোডাক্টগুলো রয়েছে। আপনারা আমাদের কাছে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল খিদমা শপের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।